আইলো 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 রে রঙে ভরা বৈশাখ আমার আইলো রে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজকে বাংলা চোদ্দশো বত্রিশ খ্রিস্টাব্দে নববর্ষ উদযাপিত পালন হচ্ছে। তো গাইস, আজকে আমরা কিন্তু সকালেই গিয়েছিলাম রমনা পার্কে। জাত ধর্ম নির্বিশেষে আজকের এই দিনটি বাঙালি একটি আনন্দময় দিন। আমাদের বাঙালিদের ঐতিহ্য এই পহেলা বৈশাখের মাধ্যমে কিন্তু আমরা তা দেখতে পাই। আমাদের এই বাঙালিদের সংস্কৃতি কিন্তু যুগ যুগ ধরেই তা বহমান ঐতিহ্য। আমরা বাংলাদেশ সংস্কৃতি চর্চা করি এবং যুগের পর যুগ ধরে করে আসছে। এটা সত্যি একটা আনন্দের বিষয়। পহেলা বৈশাখে বাঙালির প্রতিটা ঘরে ঘরে কিন্তু আনন্দের বাতাস বয়ে যায়। অ্যাকচুয়ালি গাইজ, আমাদের এই সংস্কৃতিটা সবচেয়ে বেশি চর্চা হতো আমাদের গ্রামে, কিন্তু দুঃখের বিষয় ঢাকা শহরে আমাদের এই বাংলা সংস্কৃতিকে যেভাবে আঁকড়ে ধরে রেখেছে তা কিন্তু আমাদের এখন গ্রাম অঞ্চলে দেখা যায় না। পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা শহরের মানুষ যে একটা সুন্দর দিনটাকে বেছে নিয়ে তারা সাজসজ্জিত হয়ে পরিবার পরিজনদেরকে নিয়ে তারা সেই বাংলার ঐতিহ্য রমনা বটতলায় ছায়ানটে এসে জড়ো হয়। তবে গাইজ, এখানে কিন্তু সবচেয়ে বেশিরভাগ মেয়েরা কিন্তু সাজুগুজু করে চলে আসছে। আজকের এই পহেলা বৈশাখের দিনটি কেন্দ্র করে কিন্তু নারীরা খুব সাজসজ্জিত হয়ে কিন্তু পরিবারদেরকে নিয়ে ঘুরতে আসছে। তো গাইজ, আজকে আমরা রমনা পার্কে ঘুরবো, দেখবো, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো গাইজ, সবাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।